আনারস অনেকের কাছেই অত্যন্ত প্রিয় একটি ফল। সুমিষ্ট এই ফলটি শুধু খেতেই সুস্বাদু তাই নয়, বরং এর রয়েছে অনেক পুষ্টিগুণ। আনারস একটি উচ্চ ভেষজ গুণ সম্পন্ন ফল। বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিরাময়ে আনারসের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আজ আমি আপনাদের আনারসের স্বাস্থ্য উপকারিতা, ভেষজ গুণ ও আনারসের ওষুধি ব্যবহার সম্পর্কে জানাবো। DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. তবে তার আগে চলুন জেনে নেই আনারসের পুষ্টি উপাদান। প্রতি ১০০ গ্রাম আনারসে রয়েছে ৫০ কিলোক্যালরি শক্তি। এছাড়াও এতে রয়েছে vitamin_a, বি, সি, calcium ও অন্যান্য পুষ্টি উপাদান। ১০০ গ্রাম আনারসে ০.৬ ভাগ protein, ০.১২ গ্রাম সহজপাচ্য ফ্যাট, ০.৫ গ্রাম খনিজ পদার্থ, ১৩.১২ গ্রাম শর্করা, ০.১১ গ্রাম ভিটামিন বি-১, ০.০৪ গ্রাম vitamin B12, vitamin C ৪৭.৮ milligram, calcium ১৮ milligram, phosphorus ০.০২ গ্রাম, আঁশ ১.৪ গ্রাম এবং ১.২ মিলিগ্রাম লৌহ রয়েছে। পুষ্টির অভাব পূরণ করে আনারস। আনারসে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, potassium ও phosphorus রয়েছে। এসব অপরিহার্য উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হজম শক্তিকে উন্নত করে। হজম শক্তি বৃদ্ধি করতে আনারসের জুড়ি নেই। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে, যা হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। তাই বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খাওয়া যেতে পারে। ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধ করে আনারস। আনারসে প্রচুর পরিমাণে vitamin_c থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। তাছাড়া জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। এছাড়া নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসে বিকল্প ওষুধ হিসেবে আনারস খেতে পারেন। ওজন কমাতে সহায়তা করে আনারস। আনারসে প্রচুর পরিমাণে fiber বা আঁশ থাকে। এছাড়া এতে কোনো ফ্যাট না থাকায় পরিমিত পরিমাণে আনারস খেলে বা আনারসের জুস পান করলে তা শরীরের ওজন কমাতে সহায়ক হতে পারে। আনারস তাই আপনার ওজন নিয়ন্ত্রণের পথ্য হতে পারে। দেহে রক্ত জমাট বাঁধতে দেয় না এই ফল, ফলে শিরা ও ধমনির মধ্যে দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে। দাঁত ও মাড়ি সুরক্ষা দেয় আনারস। আনারসে calcium থাকায় তা দাঁতের সুরক্ষায় কাজ করে। নিয়মিত আনারস খেলে দাঁতে জীবাণুর সংক্রমণ কম হয়, ফলে দাঁত ঠিক থাকে। এছাড়া মাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে আনারস বেশ কার্যকর ভূমিকা পালন করে। চোখের যত্ন নেয় আনারস। চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া রোগ, ম্যাকুলার ডিগ্রেডেশন রোগটি হওয়া থেকে আমাদের রক্ষা করে আনারস।
আনারসে রয়েছে বিটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এ রোগ হওয়ার সম্ভাবনা 30% পর্যন্ত কমে যায়। ফলে সুস্থ থাকে আমাদের চোখ। ত্বকের যত্নে আনারস। আনারসে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা আমাদের শক্তির যোগান দেয়। এতে থাকা protein ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। এছাড়া দেহের তৈলাক্ত ত্বক, ব্রণসহ রূপ লাবণ্য ধরে রাখতে আনারসের যথেষ্ট কদর রয়েছে। হাড়ের সমস্যাজনিত রোগ প্রতিরোধ করে আনারস। আনারসে প্রচুর পরিমাণে calcium থাকে, যা হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই খাবার তালিকায় পরিমিত পরিমাণ আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। কৃমিনাশক হিসেবে কাজ করে আনারস। কৃমিনাশক হিসেবে আনারসের রস ভালো কাজ করে। নিয়মিত আনারসের রস খেলে কয়েকদিনের মধ্যে কৃমির উৎপাত বন্ধ হয়ে যায়। কৃমি দূর করতে চাইলে সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে আনারস খাওয়া উচিত। ক্যান্সার প্রতিরোধী আনারস। ফ্রি র্যাডিক্যাল মানবদেহের কোষের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। দেশি আনারসে আছে উচ্চ মাত্রায় পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, vitamin_c এবং পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা প্রদান করে। ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ দেহে বাসা বাঁধতে বাধাগ্রস্ত হয়। অ্যাসিডিটি থেকে মুক্তি দেয় আনারস। অ্যাসিডিটির সমস্যা কমাতে পারে আনারসের রস। পাকা আনারসের 10 মিলিগ্রাম রসের সাথে 125 মিলিগ্রাম ভাজা হিং মিশিয়ে নিন। এতে 250 মিলিগ্রাম শিলা লবণ এবং 250 মিলিগ্রাম আদার রস যোগ করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এটি পান করলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও পাকা আনারসের 100 মিলিগ্রাম রসে 65 মিলিগ্রাম সোরা, 250 মিলিগ্রাম পিপুল পাউডার এবং 250 মিলিগ্রাম হলুদের গুঁড়া মিশিয়ে পান করুন। এটি কিছুদিন পান করলে অ্যাসিডিটির সমস্যা সেরে যায়। বদহজমের চিকিৎসায় আনারস। আনারসের রস খেলে পরিপাকতন্ত্রের রোগ নিরাময় হয়। এক্ষেত্রে এক টুকরো পাকা আনারসের পরিমাণ মতো শিলা লবণ ও কালো মরিচ মিশিয়ে নিন। এটি খেলে বদহজমের সমস্যায় আরাম পাওয়া যায়। পরিপূর্ণ পাকা আনারসের 100 মিলিগ্রাম রসে 1-2 টুকরা শুকনো আঙুর মিশিয়ে নিন। এবার এর সাথে 125 মিলিগ্রাম শিলা লবণ মিশিয়ে খেলে বদহজমের সমস্যা সেরে যায়। খাওয়ার পর যদি পেট ফুলে যায় এবং অস্থিরতা শুরু হয়, তবে আনারসের 100 মিলিগ্রাম রস খেলে উপকার পাওয়া যায়। ক্ষুধামন্দায় আনারসের উপকারিতা। একটানা 7-8 দিন নিয়মিত আনারসের রস পান করলে ক্ষুধামন্দা দূর হয় এবং রুচি বৃদ্ধি পায়। মূত্রনালীর সমস্যা নিরাময় আনারস। মূত্রতন্ত্রের যে কোনো সমস্যা নিরাময় আনারস অত্যন্ত উপকারী। এজন্য আনারসের রসে গুড় মিশিয়ে খান। এটি প্রস্রাব সংক্রান্ত সমস্যা নিরাময় করে। প্রস্রাব কমে যাওয়ার সমস্যায় ইচ্ছামতো আনারসের রস খান। আপনাকে 7-8 দিন একটানা খেতে হবে। সমপরিমাণ আনারস ও খেজুর নিন। এতে ঘি ও মধু মিশিয়ে কাচের পাত্রে রাখুন। এটি প্রতিদিন 5-6 গ্রাম পরিমাণ খেলে ঘন ঘন প্রস্রাবের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। 100 মিলিগ্রাম আনারসের রসে তিল, বহেরা, আমলকি, গোখরু এবং জামুনের বীজ প্রতিটি 10 গ্রাম করে যোগ করুন। এই মিশ্রণ রোদে ভালোভাবে শুকানোর পর পাউডার বানিয়ে নিন। এই গুঁড়ো 3 গ্রাম পরিমাণ সকাল সন্ধ্যা সেবন করুন। এতে ঘন ঘন প্রস্রাবের রোগ সেরে যায়। কাশি নিরাময় আনারসের উপকারিতা। 100 মিলিগ্রাম আনারসের নির্যাস নিন। এতে 1 গ্রাম ছোট কাটেরি মূলের গুঁড়া এবং 2 গ্রাম গুজবেরি গুঁড়া যোগ করুন। এর সাথে 500 মিলিগ্রাম জিরা গুঁড়া এবং পরিমাণ মতো মধু মিশিয়ে নিন। এই মিশ্রণ পান করলে কাশিতে আরাম পাওয়া যায়। পাকা আনারসের 100 মিলিগ্রাম রসে 2 গ্রাম পিপুল গুঁড়া, শুকনো আদা এবং বহেরা মিশিয়ে নিন। এরপর এতে মধু মিশিয়ে সেবন করুন। এটি কাশিতে দারুণ উপকার দেয়। প্লীহা সংক্রান্ত ব্যাধিতে উপকারী আনারস। পাকা আনারসের 100 মিলিগ্রাম রসে 65 মিলিগ্রাম সোরা বা potassium নাইট্রাইট, 250 মিলিগ্রাম পিপুল এবং হলুদের গুঁড়া মেশান। এটি সেবন করলে প্লীহা সংক্রান্ত সমস্যা সেরে যায়। ব্যথা থেকে মুক্তি পেতে আনারসের ব্যবহার। শরীরের কোনো অংশে ব্যথা হলে আনারস খেলে উপকার পাবেন। এছাড়াও যে কোনো ঘায়ে আনারসের রস লাগালে ঘা দ্রুত সেরে যায়। শ্বাসকষ্টের চিকিৎসায় কার্যকরী আনারস। শ্বাসকষ্টজনিত রোগে আনারসের রস যথেষ্ট উপকারী। আনারসের রসে বহেরা ও চিনি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট উপশম হয়। 100 মিলিগ্রাম আনারসের নির্যাস নিন। এতে 1 গ্রাম ছোট কাটেরি মূলের গুঁড়া এবং 2 গ্রাম গুজবেরি গুঁড়া যোগ করুন। এবার এর সাথে 500 মিলিগ্রাম জিরা গুঁড়া এবং পরিমাণ মতো মধু মিশিয়ে নিন। এই মিশ্রণ ব্যবহারে শ্বাসকষ্ট উপশম হয়। পাকা আনারসের 100 মিলিগ্রাম রসে 2 গ্রাম করে পিপুল গুঁড়া, শুকনো আদা এবং বহেরা মিশিয়ে নিন। এতে কয়েক কোয়া ভাজা রসুন ও 2-3 চামচ মধু মিশিয়ে সেবন করুন। এই মিশ্রণ শ্বাসকষ্ট উপশমে দারুণ কার্যকরী। জন্ডিসের চিকিৎসায় কার্যকরী আনারস। পাকা আনারসের 50 মিলিগ্রাম রসে 2 গ্রাম হলুদের গুঁড়া মেশান। এতে 3 গ্রাম চিনি মিশিয়ে পান করুন। এটি জন্ডিস রোগে দারুণ উপকার দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কার্যকরী আনারস। ডায়াবেটিস রোগে আক্রান্তদের অধিকাংশ মিষ্টি ফল খাওয়াতেই নিষেধাজ্ঞা থাকে, কিন্তু আনারস বরং উল্টো ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। এজন্য আনারসের 100 মিলিগ্রাম রসে তিল, বহেরা, আমলকি, গোখরু এবং জামুনের বীজ প্রতিটি 10 গ্রাম করে যোগ করুন। শুকিয়ে গেলে গুঁড়ো করে নিন। এই গুঁড়ো 3 গ্রাম সকাল সন্ধ্যা সেবন করুন। এটি ডায়াবেটিসে খুবই উপকারী। পেটের রোগ বা পেটের কৃমি দূর করতে দারুণ উপকারী আনারস। এক্ষেত্রে পাকা আনারসের রসে সম পরিমাণ শুকনো খেজুর এবং কিছু মধু যোগ করুন। এই মিশ্রণ 1-2 গ্রাম পরিমাণে চেটে খেলে শিশুদের পেটের কৃমির সমস্যা দূর হয়। কুষ্ঠ রোগে উপকারী আনারস। কুষ্ঠরোগেও আনারসের রসের উপকারিতা রয়েছে যথেষ্ট। তাজা আনারস ফলের রস লাগালে কুষ্ঠ ও যে কোনো চর্মরোগে উপকার পাওয়া যায়। প্রদাহ নিরাময় উপকারী আনারস। শরীরের যে কোনো অংশে ফুলে যাওয়ার সমস্যা হলে আনারসের রস লাগালে ফোলা নিরাময় হয়। চোখের নিচে বা শরীরের যে কোনো অংশে ফোলাভাব দেখা দিলে আনারস ব্যবহার করুন। এছাড়া আনারসের রস 7-8 দিন একটানা খেলেও উপকার পাওয়া যায়। অনেকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে পায়ের গোড়ালি ফুলে যায়। এক্ষেত্রে আনারস গাছের পাতায় ক্যাস্টর অয়েল লাগিয়ে একটু গরম করুন। এবার দেহের ফোলা অংশে বেঁধে দিন। এতে পায়ের ফোলা নিরাময় হয়। জ্বরের চিকিৎসায় উপকারী আনারস। আবহাওয়া পরিবর্তনের কারণে অনেকেই জ্বরে ভুগে থাকেন। আনারসের ওষুধি গুণ এই সমস্যা দূর করতে সাহায্য করে। আনারসের রস মধুর সঙ্গে মিশিয়ে পান করলে মৌসুমি জ্বর সেরে যায়।
যক্ষা রোগে উপকারী আনারস। আনারসের রস টিবি বা যক্ষা রোগে উপকারী। একটি গবেষণা অনুসারে আনারসে যক্ষা প্রতিরোধী উপাদান পাওয়া গেছে বলে দাবি গবেষকদের। বিশেষজ্ঞদের মতে আনারসের রস যক্ষা সারাতে সাহায্য করে। কিডনি সংক্রান্ত রোগের চিকিৎসায় আনারসের উপকারিতা। কিডনির জটিল রোগে সাধারণত প্রায় সব ধরনের ফলই নিষিদ্ধ থাকে, কিন্তু আনারস কিডনি রোগে উপকারী। বিশেষ করে কিডনিতে পাথর থাকলে আনারসের রস সেবন পাথর দূর করতে সাহায্য করে। ধূমপানের পার্শ্ব প্রতিক্রিয়া পুনরুদ্ধার করতে আনারসের ভূমিকা। ধূমপানের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হাঁপানি থেকে বাঁচতে আনারস খাওয়া উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে vitamin_c পাওয়া যায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ধূমপানের পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করে আনারস। আনারস রক্ত স্বল্পতা দূর করতে দারুণ উপকারী, কারণ আনারস আমাদের শরীরে iron এর শোষণ বৃদ্ধিতে সাহায্য করে, যা শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ডিপথেরিয়ার চিকিৎসায় আনারসের উপকারিতা। আনারসে থাকা vitamin_c এবং ব্রোমেলিন ডিপথেরিয়া রোগের লক্ষণ কমাতে সহায়ক। লিভারের অসুখে উপকারী আনারস। লিভার বৃদ্ধি বা ফ্যাটি লিভারের সমস্যায় টানা 7-8 দিন আনারসের রস খাওয়া উচিত। এটি অনেক বেশি উপকারী। আপনি যদি 15-20 দিন ধরে আনারসের রস পান করেন তবে এটি আরও ভালো। হার্টকে সুস্থ রাখে আনারস। পাকা আনারস কেটে চুনের পানিতে একদিন রেখে দিন। শুকানোর পর চিনির শিরায় রেখে মোরাব্বা তৈরি করুন। এটি খেলে হার্ট সুস্থ থাকে। কিভাবে ওজন কমায় আনারস? আনারসে প্রচুর পরিমাণে থায়ামিন, ভিটামিন B12, folate, তামা এবং fiber থাকে, যা হজম ক্ষমতা বাড়ায়। এর ফলে ক্ষুধা কম লাগে এবং পরিমাণে কম খাওয়া হয়। এ কারণে শরীর ফিট থাকে। এছাড়াও আনারসে 87% পর্যন্ত পানি থাকে, যা কম ক্যালোরি সম্পন্ন একটি ফল। 100 গ্রাম আনারসে মাত্র 50 ক্যালোরি থাকে। তাই ওজন কমানোর জন্য সেরা একটি ফল হলো আনারস। আনারসে থাকা ব্রোমেলিন নামক এনজাইম খাদ্য উপাদানগুলোকে ভেঙে দেয়, যা হজমে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। এটি আপনার বিপাককে ত্বরান্বিত করে এবং চর্বি কমায়। নিয়মিত এই ফল খেলে ওজন দ্রুত কমে। ওজন কমাতে কিভাবে আনারস খাবেন জেনে নিন। ১. আনারসের টুকরোর সঙ্গে শসা, গাজর, কিশমিশ সহ শাকসবজি মিশিয়ে সালাদ তৈরি করে খেতে পারেন। ২. ওটমিলের সঙ্গেও আনারসের টুকরোগুলো মিশিয়ে খেতে পারেন, এতে আপনার ক্যালোরি গ্রহণের পরিমাণও কমবে। ৩. কোমল পানীয়ের পরিবর্তে আনারস, পুদিনার জুস বা স্মুদি পান করতে পারেন। এই পানীয় মুহূর্তেই আপনাকে স্বস্তি দেবে। এছাড়াও আনারসের ডিটক্স ওয়াটারও পান করতে পারেন। ৪. অনেকে আনারস দিয়ে বিভিন্ন তরকারি রান্না করে থাকেন। খাদ্য তালিকায় এভাবেও আনারস যুক্ত করতে পারেন। ৫. আনারসের বারবিকিউ তৈরি করা যায়। হালকা আঁচে ভেজেও খেতে পারেন আনারস। সন্ধ্যার নাস্তায় pineapple বারবিকিউ দুর্দান্ত সংযোজন হতে পারে। ডেজার্টের উপর টপিংস হিসেবে আনারস রাখতে পারেন। কেক, আইসক্রিম বা পায়েস সহ সব ধরনের ডেজার্টের টপিং হিসেবে ব্যবহার করতে পারেন আনারস। ওজন কমানোর জন্য আনারসের জুস বানানোর রেসিপি। একটি পরিপূর্ণ পাকা আনারস, ছোট এক টুকরা আদা, সামান্য জিরা গুঁড়া এবং কিছু পুদিনা পাতা এক গ্লাস পানিতে মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ওজন কমতে শুরু করেছে।